ঘরের মাটিতে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো, সবার ভালোবাসা নিয়ে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো।
কানপুরেই যে বনেদি ক্রিকেটে সাকিব আল হাসানের বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি হচ্ছে, সেটার আঁচ পাওয়া যায় বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের মন্তব্যে। মাঠের হিরো রাজনীতিতে জড়িয়ে এখন ভিলেন, যে কারণে বিদেশে বসে আকুতি জানাতে হচ্ছে শেষ টেস্টটা যেন দেশের মাটিতে খেলতে দেয়া হয়। সাকিবের দেশের মাটিতে টেস্ট ক্যারিয়ার শেষ করার ইচ্ছা পূরণ হবে কিনা সেটা এখন কঠিন সমীকরণ। আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি হওয়ায় সাকিব শুধু মাঠের মধ্যে সীমাবদ্ধ নয়, সাবেক অধিনায়ক রকিবুল হাসানও মানছেন উদ্ভূত পরিস্থিতিতে নিরুপায় বিসিবি।
সাকিবের কিন্তু দুইটা রূপ আছে, একটা হলো ক্রিকেটার Shakib, আর একটা হলো মানুষ Shakib. আপনি যদি মানুষ সাকিবের মূল্যায়ন করি আমরা, তো সেখানে কিন্তু আমরা সুখকর অনেক কিছুই পাবো না। তাকে ফাইন করা হয়েছে শেয়ার মার্কেট নিয়ে। সাকিবকে এখন বের হতে হবে ওই আইনের মধ্যে দিয়েই, because it's an interim government, all decisions are coming from the top. কোনটার কী ইম্প্যাক্ট আছে, কারণ Shakib যদি শুধু খেলোয়াড় হতো একটা কথা ছিল, he is an MP, former MP, এমন একটা দলের যেই দলকে এখান থেকে সরানো হয়েছে। Cricket বোর্ড এই দায়িত্ব নিবে, নিয়ে কিছু একটা করবে, করার ক্ষমতা থাকবে আমার মনে হয় না। সরকার যদি মনে করে না ঠিক আছে, he has made a mistake, তার যাই হয়েছে হয়েছে, বাট এত বড় একটা ক্রিকেটার বাংলাদেশে মুখ উজ্জ্বল করেছে, তাকে এই কেসটাও এত খুব একটা ই না, বাট তাকে আমরা ই দিতে পারি কিনা, একটা ছাড় দিতে পারি কিনা।
ফ্যান্সদের কাছ থেকে কিংবা ক্রাউডের কাছ থেকে যে সে কতখানি নিরাপদ থাকবে, সেই গ্যারান্টি তো আমার মনে হয় সরকারও দিতে পারবে না। বাংলাদেশের নাগরিক বাংলাদেশে আসার ঝুঁকিপূর্ণ আমরা কেনই বা বলবো, কিন্তু যে একটা পরিস্থিতি বিরাজমান করছে এখন তার বেলায়, এটা আমার মনে হয় সেই ভালো করেই জানে যে এটা একটা ঝুঁকি নেওয়া হবে সে যদি এখানে আসে।
অথচ দেশের ক্রীড়াঙ্গনের মহাতারকার বিদায়টা হওয়ার কথা ছিল রাজস্বিক। বর্তমান পরিস্থিতির জন্য Shakib নিজেও দায়ী মনে করছেন সাবেকরা। সতর্ক বার্তা দিলেন বর্তমান ক্রিকেটারদেরও।
অ্যাক্টিভ ক্রিকেটার হিসাবে, অ্যাক্টিভ ফুটবলার হিসাবে বা অ্যাক্টিভ যে কোনো একটা অন্য জায়গায় তাকে রাজনীতিতে আসা আমি কোনোদিন সমীচীন মনে করি না। এবং এখনও আমি বলবো আপনাদের মাধ্যমেই যে যদি কেউ এরকম চিন্তা ভাবনা করে থাকেন, খেলা শেষ করবেন, Retirement এ যান, তারপরে আপনার রাজনৈতিকভাবে কোনো দর্শন যদি থাকে সেই দর্শনকে আপনি যদি প্রতিপালন করতে চান, আপনি রাজনীতিতে যান।
He could not resist the temptation and he joined politics because of that. Awami লীগের যদি বলি যেভাবে পতন হয়েছে, and he being a member of the parliament, he being a member of that political party, প্রভাবটা তার উপরে পড়েছে। যেই জন্যই আমার মনে হয় যে তার পলিটিক্স জয়েন করাটা আরো বেশি সমালোচিত হয়েছে because of this.
তবে বর্তমান সরকারের কাছে একটা অনুরোধ রেখেছেন সাবেক অধিনায়ক রকিবুল।
আমি একটা অনুরোধ রাখতে পারি, টেস্ট ম্যাচটা সে চেয়েছে খেলতে, এটা যদি তাকে খেলার ব্যবস্থাটা করে দেওয়া হয়, এবং তার সে যদি একটা সম্মানের সঙ্গে বিদায় নিতে পারে এই Cricket থেকে।
মাঠ থেকে বিদায় নেয়ার রীতি খুব একটা নেই দেশের ক্রিকেটে। সাকিবের সাহসী সিদ্ধান্তের সাধুবাদ জানিয়েছেন সাবেকরা। যদিও তাদের মতে রাজনীতিতে না জড়ালে আরও কিছুটা লম্বা হতে পারত সাকিবের ক্যারিয়ার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।